আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি একটা কাজে যাচ্ছি, সেখানে ভালোভাবে পৌঁছাতে পারি আর কাজটা ভালোভাবে সম্পূর্ণ করে আবার ফিরে আসতে পারি, দোয়া করবেন। চলেন আমার সাথে। আমি অবশ্যই বাসে ওঠার সময় ভিডিও করেছিলাম না, তাই ইজি বাইকে বসে ভিডিওটা করলাম। আর ইজি বাইকটা মানে রাস্তা এতটাই খারাপ ছিল যে প্রচুর ঝাঁকি লাগছিল। আর আমি আশপাশটা একটু ভিডিও করে করে দেখছিলাম। আর এটাকে আমাদের এলাকা মনে হচ্ছে, আমাদের এলাকা না, কিন্তু এটা আমাদেরই জেলা, আমাদের যশোর জেলা। আমি যশোরে এসেছি মূলত। আর কোন কাজে, এই যে সামনে এখানে আমি যেখানে কাজটা করব সেখানে চলে এসেছি, অলরেডি পৌঁছাই গেছি। আর এখন আমি উপরে উঠছি, মানে এই প্রধান শাখাতে আসতে হয়েছে আমার এই কাজটার জন্য। আর আমার কাজ শেষ, আমি বাড়ির দিকে যাচ্ছিলাম। তা ইজি বাইকে বসেছিলাম, যেহেতু আমার টার্মিনালে যেতে হবে। তা ট্রেন আসার জন্য এখানে থেমে যেতে হয়েছে, যেহেতু ট্রেন আসছে তাই আমরা সবাই অপেক্ষা করছি যে ট্রেনটা পার হবে তারপরে আমাদের যেতে হবে। তাই ট্রেন যাচ্ছে আর বসে বসে ট্রেন যাওয়া দেখছি, কারণ অনেক বছর ট্রেনে উঠি নাই। যখন কলেজে পড়তাম, মানে অনার্সে যখন পড়তাম তখন উঠছি, আর উঠি নাই ট্রেনে, কারণ ট্রেনে যাওয়ার মতো কোনো জায়গাই নাই। তা ট্রেনে উঠবো কেন বা? আগে কী করতাম, খুলনা থেকে ট্রেনে যশোরে আসতাম, মানে যাওয়ার তো জায়গা নাই, কী করব। তাই বসে বসে অনেকক্ষণ ধরে দেখলাম ট্রেন যাওয়া পর্যন্ত, ভিডিওটাও করলাম, ভালোই লাগছিল ট্রেন যাওয়া দেখতে। আর ওরাও আমাদের দিকে তাকিয়ে আছে, আর আমিও ওদের, মানে আমি কি, আমরা সবাই ওদের দিকে তাকিয়ে আছি আর ওরা আমাদের দিকে তাকিয়ে আছে। ভীষণ ভালো লাগছিলো দেখে। আর সবাই কি সুন্দর স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে। এবার আমরা চলে আসলাম বের হয়ে। আর বলেন তো এটা কোন জায়গা? যারা যশোর চেনেন তারা তো অবশ্যই বলতে পারবেন এটা কোথায়। আর আমি একটু হেঁটে হেঁটে মানে ইজি বাইক খুঁজতেছিলাম, তাই এলো ইজি বাইক পেয়ে গেছি অবশ্যই এই সাইডে। বাসের ভিতরে বসে আছি, অপেক্ষায় আছি কখন গাড়ি ছাড়বে। আর ভালো লাগছে না, বাড়ি যেতে পারলে বাঁচি। আর দেখুন জানালার ফাঁক দিয়ে ভিডিও করলাম, বাইরের দৃশ্যটাও সত্যি অনেক সুন্দর লাগছে। এগুলো কিন্তু ঘের, আর তার চারিধার দিয়ে গাছগাছালি, রাস্তার সাইড দিয়ে খুবই ভালো লাগছে দেখতে, অনেক সুন্দর, তাই না বলেন? আমি একটু উপভোগ করলাম, সেই সাথে একটু ভিডিও করে নিলাম, অনেক ভালো লেগেছে আমার কাছে। গাছের ভিতরে বসে এই যে প্রাকৃতিক এই দৃশ্যটা, মানে বিকেল, পড়ন্ত বিকেলের এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সূর্য ডুবো ডুবো অবস্থায় অস্ত যাচ্ছে, আর মানে আসলে কি গোধূলির আগে মানে এই পড়ন্ত বিকেলে এই টাইমটা না অনেক সুন্দর লাগে। আর এই জায়গাটা মনে হচ্ছে পাহাড়ের মতো, তাই না? আর এই ভিডিওটা মানে এই ভিউটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আর এই মানে গাছপালা মনে হচ্ছে আমাদের সাথেই দৌড়ায় দৌড়ায় চলে যাচ্ছে, তাই না? আমাদের সাথেই দৌড়াচ্ছে মনে হচ্ছে।
ভীষণ ভালো লাগে এই আবহাওয়াটা। আর আমি বাস থেকে নেমেছি, আমাদের ডিম নাই বাসায়, তো বাসার জন্য আবার ডিম কিনতে চলে আসলাম ভ্যানটা দাঁড় করিয়ে। তাই এখান থেকে ডিম নিয়ে তারপরে বাসায় পৌঁছাবো, কারণ আজকে আমি বাজার করার সময়ই পাইনি, আর যেহেতু অলরেডি সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই ডিম নিয়ে বাড়িতে যাব। আর বাসায় এসে দেখি ঘরে তালা মারা, দরজার কাছে বসে আছি, কি করা যায় বলেন। এই যে বন্ধুরা বাড়িতে চলে এসেছি, বোরকাটা ছেড়ে ফেলেছি, খুব ক্লান্ত লাগছে, হাত মুখ এখনও ধুই নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য ভালোবাসা।